আমার যেসব চাকরি প্রার্থী ভাই বোনের গণিতে দুর্বলতা রয়েছে তাদের জন্য আমার এই ক্লাসগুলো, আমি মনে করি যে আমার ক্লাসগুলো দেখবেন যে গণিতের যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো সেগুলো কিন্তু আমি করাই আপনাদের। কাজেই চাকরি পরীক্ষায় আসার মতো ম্যাথগুলো যে আমি যে করাই, এই ক্লাসগুলো যদি আপনি ভালোভাবে দেখেন, আমি মনে করি যে গণিতে আপনি যত মার্কসই থাকুক না কেন সবই পাবেন। দেখেন আজকেও আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ দেখবো। এই ম্যাথটি ব্যাংক কিংবা বিসিএস কিংবা নিবন্ধন বিভিন্ন পরীক্ষায়, প্রাইমারি পরীক্ষায় আসার মতো এবং এসেছে কিন্তু বিভিন্ন পরীক্ষায় ব্যাংকে। যদি a to the power x is equal to b, b to the power y is equal to c এবং c to the power z is equal to a হয়, তাহলে x y z is equal to what? এই ম্যাথটা কিন্তু হচ্ছে নবম দশম শ্রেণীর হায়ার ম্যাথের একটা ম্যাথ কিন্তু, ঠিক আছে? কাজে এই ম্যাথটা একটু আমরা খুবই সুন্দরভাবে দেখবো। এই ম্যাথটা কিন্তু খুবই ইজি একটা ম্যাথ, আপনি যে কোনো জায়গাকে ধরে আপনি এই ম্যাথটা কিন্তু করতে পারেন। এখন এই ম্যাথটা করার জন্য দেয়া রয়েছে কি a to the power x is equal to b, আপনি যে কোনো একটা নিতে পারেন, a to the power x, b to the power, যে কোনো একটা নিতে পারেন। আপনি যদি চান c to the power z is equal to a নেবেন, তাও অ্যান্সার হবে, ম্যাথ হবে কিন্তু। ওকে, তাহলে আমরা a to the power x ধরেই করি, তারপর অন্যটা দেখি। এখানে বলেছে a to the power x is equal to কি b। ওকে, এখন দেখেন এখন এর মান কোথায় রয়েছে, এর মান দেখেন, এর মান এই জায়গায় রয়েছে, এর মান কত? C to the power z। তাহলে এর জায়গায় বসান তো c to the power z, c to the power z এর উপরে কি x is equal to কি, c to the power z এর উপরে c to the power z is equal to x is equal to কি b। ওকে, এখন দেখেন সি এর মান কোথায় রয়েছে, সি এর মানটা এখানে রয়েছে b to the power y। তাহলে দেখেন, তাহলে এখানে হচ্ছে b to the power y উপরে কি হলো z x, okay, is equal to কি হলো বি। এখন এটা তো এটার সঙ্গে গুণ অবস্থায় আছে, তাহলে বি টু the পাওয়ার সুন্দর করে সাজিয়ে লিখি x y z is equal to b। তাহলে বি এর উপরে কি রয়েছে, 1 রয়েছে। যদি এদের হচ্ছে বেস গুলো যদি একই রকমের হয় তাহলে হচ্ছে যে দুই পাশে কাটা যায়, তাহলে হচ্ছে x y z is equal to কি 1। তাহলে দেখেন এক্স ওয়াই জেড এর মান কত হয়ে গেল, এক্স ওয়াই জেড এর মান কিন্তু 1 হয়ে গেল। ঠিক তেমনই আমরা যদি করি, এখন মনে করেন যে আপনি এটা পছন্দ হলো না, আপনি c to the power z নিয়ে করেন বাবা, অসুবিধা নেই, c to the power z is equal to a। C এর মানটা কোথায় রয়েছে দেখেন, সি এর মানটা এখানে রয়েছে, তাহলে সি এর মানটা কি b to the power y, তার উপরে হচ্ছে আমাদের জেড। ওকে, তাহলে এ, তাহলে দেখেন তাহলে b to the power y z হয় এটা, okay, is equal to a। তাহলে এখন বি এর মানটা কোথায় রয়েছে দেখেন a to the power x, তাহলে বি এর মান হচ্ছে a to the power x, তারপরে কি y z is equal to a। তাহলে এটাকেও ঠিক আমরা খুব সুন্দরভাবে লিখতে পারি a to the power x y z is equal to a। তাহলে এর উপরে কি রয়েছে 1 রয়েছে, তাহলে এ এ ভ্যানিশ হয়ে যায়, তাহলে হচ্ছে কি x y z is equal to 1। দেখেন আপনি যে কোনো ভাবেই করেন না কেন এই ম্যাথটা আপনি হচ্ছে যে এই এক্স ওয়াই জেড এর মানটা হচ্ছে আপনাদের 1 হবে, যেভাবেই করেন না কেন। এখন আপনি যদি চান যদি আপনি এই b to the power y নিয়ে করবেন, তারপরেও দেখবেন যে x y z is equal to 1 হবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এটা ম্যাথটা আমি আপনাদেরকে বেসিক সহকারে একবার দেখালাম খুব সুন্দরভাবে, এটা দেখে দেখে প্র্যাকটিস করেন, আশা রাখি যে যে কোনো চাকরি পরীক্ষা আসলে কিন্তু ভুল হবে না। আর যদি করেন, এই ম্যাথটা যেমন আমার মানে পরীক্ষা মানে এমন তো প্র্যাকটিস করেছি যে আমার উত্তরই মুখস্থ হয়ে গিয়েছিল, এই অঙ্ক যখনই দেখেছি মানে অঙ্ক করার আগে আমি 1 দাগিয়ে দিয়েছি, ঠিক আছে? কাজেই এইভাবে প্র্যাকটিস করেন, প্রচুর প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করেন, দেখেন দেখেন যে আপনার কিন্তু মানে হচ্ছে ম্যাথ আর অত বেশি করতে হবে না, একবারে ম্যাথ দেখবেন আর উত্তর দাগাবেন, এরকম একটা অবস্থা হবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, ম্যাথগুলো একটু বেসিক থেকে ক্লিয়ার করেন, বেসিক থেকে ধীরে ধীরে আপনি অ্যাডভান্স লেভেলে যান, তাহলে কিন্তু আপনার ভালো কিছু হবে। তো এই ছিল আজকের মতো ক্লাস। যদি ক্লাসই ভালো লাগে অবশ্যই ক্লাসে শেয়ার করে দিবেন, যেন বাংলাদেশের সব বেকার ভাই বোনরা পায়। ধন্যবাদ আপনাদের সবাইকে।